লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে কর্মী সভা আয়োজিত হল জঙ্গিপুরের রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন মন্ত্রী জাকির হোসেন, জেলা তৃণমূলের নেতৃত্বরা। কবে থেকে ভোট প্রচার শুরু হবে, কি থাকবে ভোটের রণকৌশল, সমস্তটাই ঠিক হয় আজকের এই কর্মী সভায়। মূলত কর্মী সভা থেকেই তিনি বার্তা দেন ভোটে জেতার। কিভাবে লড়বেন, কোথায় কোথায় যাবেন, কি বা হবে তার রণকৌশল, সমস্তটাই ঠিক করা হয় আজকের এই কর্মী সভায়।
উজ্জীবিত করার জন্য টনিক দেওয়ার জন্য অনুরোধ করব।
আজকে আমাদের জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমান।
কোন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হলো?
আলোচনা এখনও কমপ্লিট হয়নি, চলছে। নির্বাচন প্রক্রিয়াটা কিভাবে হবে, দলের সিনিয়র নেতৃবৃন্দ যা অঞ্চল সভাপতি রয়েছেন, বুথ সভাপতি রয়েছেন, তাদেরকে সেই দিশা নির্দেশ দেওয়ারই আজকে কর্মী সভা।
খলিলদা, আপনি প্রথম থেকেই মানে অরাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণভাবে খলিলদার একটা পরিচিতি রয়েছে এলাকায় স্বচ্ছ ভাবমূর্তির এবং সমাজসেবী হিসেবেই পরিচিত। হঠাৎ করেই রাজনীতিতে আসা এবং প্রচারের ময়দানে যে কয়েকদিন আপনি ঘুরে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের কোন সমস্যা সব থেকে বেশি আপনাকে তাড়িত করছে, কোন সমস্যা সব থেকে বেশি আপনি অনুভব করছেন?
প্রথমত আমি নূর পরিবারের একজন সদস্য। নূর পরিবার বিগত দিন থেকে সমাজসেবার সঙ্গে জড়িয়ে থাকে। সমাজের লোকের জন্য যতটা সম্ভব নূর পরিবার সে সহযোগিতার হাত এগিয়ে দেয়। কিন্তু আমাদের সমাজে যে প্রয়োজন, নূর পরিবার থেকে যেটা করে থাকে সেটা কিন্তু প্রয়োজনের তুলনায় কম হচ্ছে আর কি, যার জন্য আজকে এই জায়গায় উঠে এসে দাঁড়ানো। আরটা কী বলছি?
আগামী কয়েকদিন কিভাবে প্রচারের কথা ভাবছেন?
আমি প্রচার এখন তেমনভাবে করিনি। আমি আমার জেলার নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, এছাড়াও যেনারা বিধায়ক রয়েছেন এনাদের সঙ্গে আমি যোগাযোগ করে সেই পরিকাঠামোকে ঠিক করার জন্য আমি আবেদন নিবেদন করার জন্য ঘুরছি, এখনও প্রচারে যাইনি।
খলিলদা, আপনার এলাকায় প্রায় 80% বিড়ি শ্রমিক এবং কথাতেই রয়েছে যে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিড়ি শ্রমিকরা যেদিকে থাকে প্রার্থীর ভাগ্য সেদিকেই নির্ধারিত হয়, অর্থাৎ অন্যতম নির্ণায়ক শক্তি হচ্ছে এখানকার বিড়ি শ্রমিকরা। সেই ক্ষেত্রে বিড়ি অধ্যুষিত এলাকায় মানুষের কাছে গিয়ে মূলত প্রচারে কি কথা বলবেন বা কিভাবে তাদেরকে নিচ্ছেন?
অবশ্যই এটা খুব মূল্যবান প্রশ্ন আর কি। এই বিষয়ে আমার মনের মধ্যে যেটা রয়েছে আর কি, সেটা হচ্ছে কি, আমি একজন বিড়ি ব্যবসায়ী। বিড়ি ব্যবসা ক্রমান্বয়ে ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের বা আন্তর্জাতিক যে স্বাস্থ্য দপ্তর রয়েছে তাদের সে চেষ্টাতে বিড়ি টোব্যাকো প্রোডাক্টকে বন্ধ করার জন্য যেই করেছে, তাতে বিড়ি শিল্পে যে ক্ষতি আসবে, বিশেষ করে শ্রমিকদের জন্য আর কি, তাদের অল্টারনেটিভ কোনো কাজের ব্যবস্থা করার জন্য আমি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে নিয়ে উদ্যোগী হব। এটা একটা বিষয়। এছাড়া আমার বিড়ি অধ্যুষিত এরিয়াতে যে আমাদের তারাপুর হসপিটাল রয়েছে স্বাস্থ্যের জন্য, সেটাকে আধুনিকীকরণ করার জন্য আমার অগ্রাধিকার থাকবে।
শেষ প্রশ্ন করি, আপনার প্রতিপক্ষ 10 বছরের সাংসদ এখানে রয়েছেন অভিজিৎ মুখার্জি, তার বাবার একটা এখানে বড় পরিচয় রয়েছে, কতটা ফ্যাক্টর মনে করছেন বা বিজেপি এখানে কতটা ফ্যাক্টর হতে পারে?
আজকে আমাদের প্রাক্তন প্রতিরক্ষা অর্থমন্ত্রীর কথা বললেন, আমি নিজেও 2004 সালে ওনার জন্য গ্রামে গ্রামে ভোট চাইতে গিয়েছিলাম। 2004 সালে কেন্দ্রে UPA 1 অর্থাৎ মনমোহন জি ছিলেন প্রধানমন্ত্রী, ওনার সময় আমরা পেয়েছিলাম প্রণববাবুকে এবং প্রণববাবু প্রথম সাংসদ হয়েছিলেন এখানে। তো আমরা যেটা আশা করেছিলাম, যেটা চেয়েছিলাম, সেটা ওনার কাছ থেকে আমরা পাইনি। আমাদের জঙ্গিপুরবাসী নিরাশ হয়েছে আর কি, যদিও উনি সরকারের দ্বিতীয়তম মন্ত্রী হিসেবে ছিলেন। চেষ্টা করব আগামীতে আমি আমাদের জঙ্গিপুরবাসীর পাশে থাকা। আমি নিজেও একজন সাধারণ লোক, সাধারণ লোকের পাশে থাকতে আমি নিজেও ভালোবাসি এবং এই ভালোবাসাটা, পাশে থাকাটা, এটা আমার অঙ্গীকার।
খলিলুর সাহেব, বর্তমান পত্রিকা।
আমি এখনও প্রচারে বেরোইনি, তো অবশ্যই একটা বাড়তি সুযোগ সুবিধা থাকবেই। তবুও তৃণমূল দল, তৃণমূলের ভোটার এবং তৃণমূলের যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মমতাদি প্রত্যেক বাড়িতে যে উন্নয়ন পৌঁছে দিয়েছে, সেই উন্নয়ন পৌঁছানোর ফলে যে বার্তা ভোটের জন্য দিদির পক্ষে আছে, সেটাতে জোট বা থাকা বা না থাকা বড় ফ্যাক্টর না।
সেখানে আরেকটা প্রশ্ন, অফিস আসার পরও এখান থেকে চলে গেছে, সেখানে এলাকার মানুষের প্রভূত খুব ব্যাহত হচ্ছে কাজে, সাধারণ মানুষকে বহরমপুর অগ্রাধিকার থাকবে।
বিশেষ করে পিএফ অফিসটা এখানে নিয়ে আসার, এছাড়াও যদি পূর্ণাঙ্গ অফিস না আসে তো অ্যাটলিস্ট যেন আংশিক উইথড্রলের ক্ষেত্রে শ্রমিকদেরকে যেন বহরমপুর যেতে না হয়, জঙ্গিপুর থেকে যেন হয়, সেটার ব্যবস্থা প্রাথমিকতা থাকবেই।
বিড়ি শ্রমিকরা তো নির্ধারিত সামাল দেবেন ভোটের প্রচারে,
এগেন।
নির্ধারিত মূল্য যেটা শ্রমিকদের মূল্য, সেটা বিড়ি শ্রমিকরা পাচ্ছেন না, মজুরিটা।
মজুরি।
সেই জায়গায় আপনি একজন বিড়ি মালিক, পরিস্থিতিটা কিভাবে সামাল দেবেন প্রচারে?
এটা দেখুন কি হয়, আমাদের এখানে আমরা বাইপার্টাইট অর ট্রাইপার্টাইট মিটিং করে আমরা মজুরি নির্ধারণ হয়ে থাকি এবং সেটাই আমাদের এলাকায় ছাড়া সমগ্র পশ্চিমবাংলা এটা রূপান্তর হয়। আমরা কোনো যদি অভিযোগ পাই যে কোনো কোম্পানি বা কোনো মুন্সি বা কোনো কারিগর কম দিচ্ছে বা কম পাচ্ছে, তো আমরা নিশ্চয়ই এটাকে খতিয়ে দেখে তার ব্যবস্থা নেব।